সর্বভারণভূষিতম সুচারুদর্শনগতদবদ দেবধরম।
হ্যালো বন্ধুরা, এই যে মায়ের পুজোটা দেখতে পাচ্ছেন, এটি আমাদের গ্রামের আরও 5টি পূজার মতন একটি খুবই জনপ্রিয় পূজা। তো এটি আমাদের গ্রামে ইতু পূজা, পাল দুর্গা পূজা নামে পরিচিত। তো কার্তিক মাসের সংক্রান্তি দিনকে সরার উপরে আমরা এই পুজোটাকে করে থাকি। তো অঘ্রাণ মাসের সংক্রান্তি দিনে সরা প্লাস মায়ের মূর্তি এনে এই পুজোটাকে করি কিছু বন্ধু মিলে। তো বিগত অনেক বছর ধরে এই পুজোটা আমরা করে আসছি।
দেখতেই পাচ্ছেন ঠাকুরমশাই পুজো করছে। এই পুজো সারা রাত ধরেই চলবে আর হোম যজ্ঞ হবে। নিয়ম মতো ঠাকুরমশাইয়ের কথা শুনে আমরা এই মূর্তিকে ভোরের বেলা বিসর্জন করে দিই। আর যে মায়ের মূর্তিটা দেখতে পাচ্ছেন, চলন মূর্তিটা, ওটা দুদিন তিন দিন পর একটা শুভ দিন দেখে আমরা বিসর্জন করি।
আপনার এলাকায় যদি এই পুজো হয়ে থাকে বা আপনার আশেপাশে গ্রামে যদি এই পূজা হয়ে থাকে, কী নামে পরিচিত এই পূজাটি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আপনি কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটি কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না কিন্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। জয় ইতুলি মায়ের জয়, জয় আলদুর্গা মায়ের জয়।
ওম ভূরসি ভূমিরসি ওম ভূরসি ভূমিরসি বিশ্বতারা বিশ্বস্য ভুবনস্য ধরিত্রী পৃথিবী যঞ্ছাম পৃথিবী দিঙ পৃথিবী মাংসি।